দেশজুড়ে মহাসাড়ম্বরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হলেও রাধাষ্টমী সেই অর্থে পালিত হয় না। কিন্তু ব্যতিক্রম মায়াপুর ইসকন মন্দির। মায়াপুর ইসকন মন্দিরের দ্বিতীয় প্রথা অনুযায়ী সাড়ম্বরে পালিত হল রাধাষ্টমী মহোৎসব। মঙ্গলবার সন্ধ্যায় অধিবাসের মধ্য দিয়ে রাধাষ্টমীর শুভ সূচনা হয়। বুধবার ভোর থেকেই দর্শনার্থীর মঙ্গল আরতি সহ হরিনাম সংকীর্তন, মহাভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। রাধা অষ্টমীতেও দেশ বিদেশের হাজার হাজার ভক্ত সমবেত হচ্ছে ইসকনের চন্দ্রোদয় মন্দিরে। ভোর থেকে শুরু হওয়া রাধাষ্টমী অনুষ্ঠান চলবে রাত ৯টা পর্যন্ত। রাধাষ্টমীতেও গোটা ইসকনকে সাজানো হয়েছে আলোকমালায়। যদিও মায়াপুর ইসকনের কর্তৃপক্ষ রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আর রাধাষ্টমীর কোনো পরিবর্তন নেই। একই সমারোহে রাধাষ্টমী উৎসব চলছে, করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। একদিকে যেমন দেশ বিদেশের ভক্তরা আগমন হচ্ছেন, অন্যদিকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দ। যদিও নদিয়ার মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দির সারা দেশের মধ্যে অন্যতম, বিদেশি ভক্তবৃন্দদের আনাগোনা থাকে সারা বছরই। তারা নিয়ম করে খোল করতাল বাজিয়ে হরিনাম সংকীর্তন করেন, যা দেখার জন্য এই প্রান্ত থেকে অন্য প্রান্তের মানুষ ছুটে যান ইসকনে। মন্দিরের পাশে রয়েছে দুটি নদী। বিশেষ করে এই দুটি নদী হলো মায়াপুর ইসকন মন্দিরে যাওয়ার একমাত্র পথ। বিশেষ তিথিগুলিতে এই দুটি নদীর ঘাটে বিপুল পরিমাণে মানুষের যাতায়াত। তাই কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়, ঘাটগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। সন্ধ্যায় আরতি হবে রাধারানীর, সেখানেও দেশ বিদেশের ভক্তরা মেতে উঠবেন হরিনাম সংকীর্তনে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনয়ন করতে পারে। আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃত গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।